এ পর্যায়ে আহ্বান করছি মোহাম্মদ হোসেন ভাইকে তার আলোচনা রাখার জন্য। মোহাম্মদ হোসেন ভাই তার আলোচনা পেশ করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। New York city, Saudi আরবের দাম্মাম শহরের দাওয়া সেন্টারের সম্মানিত শ্রদ্ধেয় আমাদের শেখ এবং আমাদের সম্মুখে ওনার ছাত্ররা, সবাইকে সম্মান জানাই। আমি দুই একটা কথা বলবো, কেননা শেখ যে কথা আপনাদেরকে শুনাইছে দিনের ব্যাপারে, এখানে দিনের ব্যাপারে আর কোনো কিছু ফাঁক রাখেন না। এখন শুধু আমাদের দরকার হইল আমল। তা আমি প্রথমেই আমার নাম পরিচয়টা দেই। আমার নাম মোহাম্মদ হোসাইন, আমার বাড়ি হইল বরিশাল। আমি ঢাকা নিউ ইয়র্কে থাকি আঠারো বছর। আমি নিউ ইয়র্কে একটা ব্যবসা করি, আমার ব্যবসা আছে। এই তো বরিশালে তো আপনারা সবাই জানেন, এই বরিশালে এই চরমোনাইয়ের নাম তো সবাই শুনছেন। ঠিক ওই আমার বাড়ি আর আমার প্রথম স্টেশন হলো আমার ভাসানচর, তারপরে হলো চরমোনাই, তারপরে বরিশাল। তো আগে ওরা খুব মহাব্বত ছিল, বন্ধু ছিল, এখন শত্রু হয়ে গেছে, বুঝছেন না? শেখের বক্তব্য শোনার পরে এই ওই চরমোনাইয়ের এরা যে উনি মারা গেছেন ফজল করিম সাহেব, ওনার মেজো ছেলে মোসাদ্দেক বিল্লাহ আল মাদানি, উনি সাত বছর নাকি এখানে লেখাপড়া করে গেছে। তো উনি একদিন নিউ ইয়র্কে গেছে, যাওয়ার পরে আমি বললাম যে আপনার দাদা যে কেতাব লিখে গেছে, এই যে শেখ আমাদের এই যে বলছে তার ভিতরে তো সেরেকও আছে, এই এই কেতাবটা আপনারা বন্ধ করেন। পরে কয় যে ঠিক আছে দেখি চেষ্টা করব। উনি এখন বর্তমানে চরমোনাই মাদ্রাসা প্রিন্সিপাল। পরে আমি দ্বিতীয় পরের বছর আবার আসছে, তখন আমি জিজ্ঞেস করলাম কি বন্ধ করছেন? কয় হ্যাঁ বন্ধ করছি, এটা ওটা আর ই করবেন না। আমি বললাম আস্তে আস্তে সব বন্ধ করেন যেগুলো বেদাতি আছে। আপনারা যখন আপনি যখন মদিনায় লেখাপড়া করছেন আপনার তো কিছু জ্ঞান আছে। এই তো যাই হোক, আমি কি বলবো, আপনারা যে সৌভাগ্যবান তা তো আর বলার কিছু নাই। আমরা দেখেন সেই নিউ ইয়র্কে আমিও কিন্তু কম ই ছিলাম না, বুঝছেন, আমিও কিন্তু কম হানাফি ছিলাম না, কড়া হানাফি ছিলাম, বুঝছেন। হুম, তো এখন আলহামদুলিল্লাহ এখন আলহামদুলিল্লাহ শেখের বক্তব্য শোনার পরে, কেন অনেক বাংলাভাষী তো অনেক অনেক শেখই আছে বলে, কিন্তু ও শেখের কথাই শুনতে ভালো লাগে, সবসময় গেলে মজা লাগে। হ্যাঁ, এবং আমরা শুনি, জানেন না তো আমরা এত পরিশ্রম করি, যেন আমি দোকানে যাই, আমার দোকান বন্ধ করি বারোটায়, বাসায় আস্তে আস্তে বাজে দুইটা, তারপরও শেখের ওই বক্তব্য শুনতে মন চায়। দেখা কোনো দিন শুনতে শুনতে দেখা যায় ঘড়ির দিকে তাকাই নিতে ফজর রক্ত হয়ে গেছে। হ্যাঁ, এইভাবে শেখের বক্তব্য শুনছি বা শুনতেছি ইনশাল্লাহ। তো আমার সেই আমার ঘর আরও শক্ত, কিন্তু আমাকে কিন্তু রাস্তা, আমি শক্ত ছিলাম, রাস্তা কিন্তু আমার বাসার থেকেই আসছে। কারণ মসজিদ নুর ইসলাম, শেখ জানে, মসজিদ নুর ইসলাম ছিল ওই ওই নিউ ইয়র্কে যে কটা মসজিদ আছে ওই যে হানাফিদের, ওদের তো মসজিদে মহিলাদের কোনো স্থান নাই, কিন্তু মসজিদ নুর ইসলামে মহিলাদের জায়গা আছে, নামাজের জায়গা আছে। তো আমার ওয়াইফ টু থাউজেন্ড থ্রিতেই ওখানে ঢুকছে, আমি আরও পরে ঢুকছি। ওখানে ঢোকার পরে আমার ডেলি খালি খোঁচাইতেছে, করতেছে, আমি রাখো আমি জানি, আমি পড়ছি, হ্যাঁ তা এরকম করতাম। তো ওই মসজিদ সামনে দিয়ে ওই বেদাতি মসজিদে যে নামাজ পড়তাম, বুঝছেন না। পরে আস্তে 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 এই সে এই এই ঢুকলাম আর কি। দেখছে আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করছে। এই জন্য আপনারা, আমি এতটুকু বলতে চাই যে আসলে টাইম হয়ে গেছে, আমার বলার কিছু নাই। আমরা আমরা সবাই শেখের জন্য দোয়া করি, আল্লাহ ওনাকে হায়াতে দাইবা দান করুন এবং দিনের কাজ আরও বাড়াইয়ে দেন এবং আরও চালাই যান। আর আপনারা শেখের দুই সাইডে থাকবেন, আমরা নিউ ইয়র্কে আছি ইনশাল্লাহ। হ্যাঁ, আল্লাহ আমাদের এই দাওয়াত, সহি দাওয়াত যেন কবুল করে। আমি জানেন না, এবার দেশে যাই ওই চরমোনাই মুড়ির দালাগুলোকে তো অনেক ই করছি। আমি বলছি তোমরা চুপ করে বসো, এখন আমি যা কই সেটা শোনো। এতদিন তোমরা যা বলছো তোমার সাথে আমরা মিল ছিলাম, একই ছিলাম, এখন আমি যতটুকু বুঝছি আমি একটু বলি, তোমরা এটা শোনো। হ্যাঁ, তা এইভাবে ইনশাল্লাহ চলতেছে। যেন দোয়া চাই, দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি, আর শেখের জন্য খাস করে দোয়া করি। হ্যাঁ, এই বলেই আমার বক্তব্য আমি শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
ধন্যবাদ মোহাম্মদ হোসেন ভাইকে, তিনি আমাদের সামনে তার কথাগুলো সুন্দরভাবে পেশ করার জন্য। দোয়া করি, উনি বলেছেন আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা সকলের জন্য দোয়া করি, আপনাদের জন্য এবং আমাদের জন্য, সকল মুসলিম ভাই ও বোন যারা সহি আকীদার পথে আছেন তাদের জন্য আল্লাহ যেন আমাদেরকে ইমানের উপরে কায়েম রাখেন, আল্লাহুম্মা আমিন। যারা এ দাওয়াতের কাজে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন আল্লাহ যেন তাদেরও সহযোগিতা করেন, আল্লাহুম্মা আমিন। এবং যারা বিপথে আছে আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করেন, আল্লাহুম্মা আমিন।